দিনাজপুরে খড়ের গুঁড়া বোঝাই পিকআপ ভ্যানে অভিযান চালিয়ে 491 পিস ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। এ সময় মাদক পরিবহনের কাজে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান জব্দ করা হয়। সোমবার বিকেলে dinajpur rab 13 ক্যাম্পের সিনিয়র সহকারী পরিচালক মাহমুদ বশির আহমেদ এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। এ ঘটনায় আটককৃতরা হলেন ঢাকার মিরপুর 10-এর বাসিন্দা মৃত সিকিম আলীর ছেলে মাইনুদ্দিন ও মিরপুর 11-এর বাসিন্দা আনোয়ার উল্লাহ খোকনের ছেলে হেদায়েতুল্লাহ আকাশ। প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, মাইনুদ্দিন দীর্ঘদিন ধরে ভারতীয় সীমান্ত এলাকা থেকে মাদক সংগ্রহ করে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মাদক সরবরাহ করতেন। সোমবার গোপন সংবাদের ভিত্তিতে জেলার সদর উপজেলার ৮ নং শঙ্করপুর ইউনিয়নের বড়াইপুর কারেঙ্গাতলী এলাকায় অবস্থান নেন র‍্যাব 13 সদস্যরা। খড়ের গুঁড়া বোঝাই একটি পিকআপ ভ্যানেও তল্লাশি চালিয়ে 491 পিস ফেন্সিডিল সহ ওই দুইজনকে আটক করা হয়। এ সময় মাদক পরিবহনের কাজে ব্যবহৃত পিকআপ ভ্যানটি জব্দ করা হয়। এ ঘটনায় র‍্যাব বাদী হয়ে dinajpur কোতোয়ালি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তাদেরকে থানায় হস্তান্তর করেছে।